আজকে একটু আমলই আলোচনা করি, তারপর আকীদার আলোচনা করব। আমি আপনাদের সেই আমলটা শিক্ষা দিতে চাই যে আমলটা দ্বারা মদিনাওয়ালার দিদার পাওয়া যায়। সে আমলটা খুব কঠিন আমল না, একটা দুরূদ শরীফ পড়বেন, এটা কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, একবার পড়লেও পারেন, এগারো বার পড়লেও পারেন, একশো বার পড়লেও পারেন, যদি আরো বেশিবার পড়েন আরো বেশিবার পারবেন। এটার দ্বারা দুইটা লাভ। এক হইল একটানা যদি আপনি আমল করেন দুনিয়াতে প্রতিদিন, তাহলে এই চল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে আল্লাহর হাবিবের দিদার পাওয়ার সম্ভাবনা আছে। অনেকের চল্লিশ দিনের ভিতরেই দিদার হয়ে যায়, নিয়মিত যদি আপনি খালেজ দিলে আমলটা করতে থাকেন। আরেকটা লাভ হলো আখেরাতে আপনি হাসরের ময়দানে যেই জায়গাতেই থাকেন আল্লাহর নবী আপনাকে খুঁজা বের করবে এবং আপনার হাত ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। মদিনাওয়ালাকে আপনার খোঁজা লাগবে না, নবীজি আপনাকে খুঁজা বের করে জান্নাতে নেবে। তো কত মর্যাদা মণ্ডিত একটা দুরুদ শরীফ আমি আপনাদেরকে এখন বলবো। সেই দুরুদ ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ উল্লেখ করেন, দয়াল নবীজি বলেন, মান হাফিজা আরবা রাকাআতিন বা'দাল ইশাই, যারা এশার নামাজের ফরজের পরে চার রাকাত নামাজ যথাযথ রক্ষা করে, দুই রাকাত সুন্নত পড়ে এবং দুই রাকাত নফল নামাজও পড়ে, রহমতের নবী বলেন এই আমলের ওসিলায় আমল নামায় লাইলাতুল কদরের সমান সওয়াব আল্লাহ দান করবে। আপনারা কিন্তু জানেন এইভাবে একটা আমল আছে, কিন্তু এটার এত লাভ, এত ফজিলত এটা জানতেন না অনেকে। তা আজকে তো জানলেন, তাহলে এখন থেকে আমরা কি নফল নামাজটা ছেড়ে দিব? বলেন বলেন যুবক ভাইরা বলেন, ছেড়ে দিবেন? যদি আমল করেন তাহলে লাভ আছে। শোনেন, গুনাহ করছেন জীবনে, অনেক গুনাহ করছেন, আমরা সবাই গুনাহগার, আমরা কেউ এখানে একবারে নিষ্পাপ না, আমরা সবাই গুনাহগার, কেউ কম আর কেউ বেশি। এই গুনাহ মাফেরও রাস্তা আছে, এই রাস্তাটাও আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণে আপনার জন্য সহজ করে দেওয়া হয়েছে। যেমন একটা দোয়া আপনারা দিনে একশো বার যদি পড়তে পারেন, একশো বার, কতবার? একশো বার, একবারে সর্বনিম্ন যদি আপনি সাতবার পড়েন, সাতবার সর্বনিম্ন সাতবার, সাতবার দরকার নাই, একশো বার পড়বেন। ছোট্ট দোয়া তো, আপনারা এই দোয়াটাও সবাই জানেন। এই দোয়া পড়লে আপনার অতীতের সাত বছরের গুনাহ এক মুহূর্তে আল্লাহ মাফ করে দিবেন। আপনি সেই দোয়াটা পারেনও, কিন্তু জানেন না এই দোয়ার যে এত পাওয়ার। আমি কি সেই দোয়াটা মনে করে দিব? বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কি পারেন না এটা? পারেন, কিন্তু এটা যে এত পাওয়ার এটা জানা ছিল না। এখন থেকে তো আপনারা জানলেন, মাত্র তিনটা শব্দ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আরবিতে চারটা শব্দ, বাংলায় কইলে আমরা তিনটা শব্দ। এই তিনটা শব্দ যদি আপনি এক জায়গায় বসে বসে একশো বার পড়েন, তাহলে কি এমন বেশি সময় লাগবো? অল্প একটু সময় পড়েন, দেখবেন আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দিছে। শুনুন আমার ভাইয়েরা, এর চাইতে আরো সহজ আমল আমার দয়াল নবীজি আমাদের শিক্ষা দিয়েছে। ও আমার ভাইরা বন্ধুরা, সহিহ ইবনে হিব্বানের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস শরীফ উল্লেখ রয়েছে। আল্লাহর হাবিব বলেন, আমি দয়াল নবীজি, রহমতের নবী, তোমাদের যে তসবিহ শিক্ষা দিয়ে যাচ্ছি, এই তসবিহটা যদি একশো বার পড়ো, তোমাদের আমল নামার মধ্যে যদি সাগরের ফেনার পরিমাণ গুনাহও থাকে, কিসের পরিমাণ? সাগরের ফেনার পরিমাণ গুনাহও যদি থাকে, আল্লাহর নবী বলেছে সব গুনাহ মাফ হয়ে যাবে। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি, এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। সাগরের ফেনার সম পরিমাণ গুনাহ থাকলেও মাফ হয়ে যায়। কি সেই তসবিহ, আমি কি সেটা মনে করাবো? আপনাদের শিক্ষা দিব? মাত্র দুইটা শব্দ আমার সাথে বলুন, আল্লাহুম্মা, না সরি এটা না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বেশি কঠিন নি, এটা তো পারেনি আপনারা অনেকে, কিন্তু এটার যে এত পাওয়ার এটা তো জানতেন না। মাত্র দুইটা শব্দ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এটুকুই। এক জায়গায় বসে একশো বার পড়বেন, ইয়াকিন কইরা যে নিশ্চয়ই আল্লাহ আমাকে মাফ করবে, এই আশা করে এক জায়গায় বসে একশো বার এই তসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আপনার আমল নামায় যদি গুনায় গুনায় কালো হয়ে থাকে, এই পড়ার সাথে সাথে আল্লাহ ওই আমল নামা পরিষ্কার করে দিবে। এত ফজিলত এই দোয়াটার। আরেকবার বলুন সুবহানাল্লাহি, এরপরে কি কোন? মাশাআল্লাহ, এই তো সবারই ব্রেন শক্তি, জ্ঞান শক্তি ভালো আছে। আর রাস্তায় যারা দাঁড়ায় আছেন, আপনারা কি ট্রাফিকের চাকরি করবেননি ভবিষ্যতে? নিয়ত ভালো না? হ্যাঁ, ট্রাফিকের চাকরি কিন্তু কষ্ট আছে, সারাটা দিন ধুলাবালিতে রোদের ভিতরে এই ফেত ফুত কেত, আরে তো কই অনেক বিপদ হইছে জায়গা কারো এ থাকতো এটাই ভালো ছিল, তাহলে আর কইতামই না, থাক এটাই ভালো, দাঁড়াই থাক এটাই ভালো। না, আপনারা বেজার হইছেন নি? ট্রাফিকের চাকরি খারাপ না, এটাও একটা মানব সেবা, এটা অনেক বড় সেবা। কিন্তু আমি চাইছিলাম যে না, আমরা ট্রাফিকের চাকরি সে তার বড় চাকরি করবো, ওই নিয়তে তারা মাহফিলে বইব। এখন দেখি না, তারা ট্রাফিকের চাকরি থেকে লড়তো না। তো এই জন্য যাক, এটা তুই আল্লাহ রাখুক, এটাও একটা ভালো চাকরি। আসুন দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
যেমই যাসে ইশকে নবী কিবা তার যাতনা তরাইবেন রাসূলুল্লাহ নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, মাশাআল্লাহ। মানুষ যদিও কম, দুরূদ শরীফের আওয়াজ সুন্দর। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইয়েরা, আরেকটা আমল ফরজ নামাজের পরে করবেন। এই আমলটাও যদি করেন তাহলে আমল নামা আল্লাহ তাআলা মাফ করবে। হাদিস শরীফ আছে, যদি আপনার আমল নামায় সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে তাও আল্লাহ মাফ করে দিবে। আমলটা আপনারা অনেকে করেনও কিন্তু জানেন না এটার পাওয়ার কদ্দূর। আমলটা অনেকে করেন একশো তসবিহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার। এটা কিন্তু অনেকে করেন আসরের নামাজের পরে, ফজরের নামাজের পরে এই আমলটা করেন, কিন্তু জানেন না এটা কত পাওয়ার। বলছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাগরের ফেনা সম পরিমাণ গুনাহ থাকলেও এই একশো তসবিহ পড়ার সাথে সাথে সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আর কিভাবে দয়া করলে আপনারা খুশি হবেন, আর কেমনে আপনাকে মাফ করলে আপনি খুশি বলেন। যদি আয়াতুল কুরসি পড়তে পারেন নামাজের পরে, সালাম ফিরে বের পরে আয়াতুল কুরসি, দয়াল নবীজি বলেন জান্নাতে যাওয়ার আগে মাঝখানে আপনার শুধু মৃত্যুটাই বাধা। এই আয়াতুল কুরসির এত পাওয়ার। ঘরের ভিতরে ধরেন যদি জিনের কোনো তাসির বুঝেন, অবস্থান, জিনের উপস্থিতি টের পান, জিন জিন, তখন আয়াতুল কুরসি পানির মধ্যে ফইরা ফু দিয়া ওই পানিটা ঘরের মধ্যে ছিটাই দিবেন। নিয়মিত কয়েকদিন করে দেখেন ঘরের মধ্যে আর ভেজাল জিন নাই, গেছে গা। এটা সহ্য করতে পারে না, এটা মারাত্মক পাওয়ারফুল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পারেননি আপনারা? না পারলে শিখবেন, যারা পারেন না তারা শিখবেন। মুসলমান হয়ে জন্ম হয়েছেন, মুসলমানের ঘরে জন্ম হয়েছেন, আপনিও একজন গৌরব গৌরবমণ্ডিত একজন মুসলিম, সেই হিসাবে আপনি কেন পারবেন না? কত কিছুই তো পারেন, এটা কেন পারবেন না? ইনশাল্লাহ আমরাও পারবো। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। এই আমলগুলি করার চেষ্টা করবেন। অনেক আমল আছে যে আমলগুলি মানুষ অবহেলা করে কাটায় দেয়। আমি আরেকটা তসবিহ আপনাদের বলতে চাই, মাত্র তিনটা শব্দের তসবিহ। এটা যদি আপনারা একবার পড়েন, সৃষ্টি জগতে যত সংখ্যক সৃষ্টি আছে ততগুলো নেকি আল্লাহ আপনার আমল নামে লিখে দিবে।
সুনানু আবি দাউদের মধ্যে এই তসবিহটা উল্লেখ আছে। মাত্র তিনটা শব্দ, নেকি কতগুলো বেহিসাব। সৃষ্টি জগতে কত সৃষ্টি আছে আমরা কেউ জানি না, অগণিত বেহিসাব আল্লাহ তাআলা নেকি দিবা আপনার আমল নামার মধ্যে। তো এই তসবিহটাকে আমি শিখাবো আপনাদেরকে। আমার সাথে বলুন সুবহানাল্লাহি আদাদা খলকিহি। বাস, বেশি কঠিন নেই, একবার ইজি। মনে মনে পড়বেন, তসবি দানা নিয়ে পড়বেন। বলুন আরেকবার মনে থাকার জন্য আমি দুই একবার পড়াই। সুবহানাল্লাহি আদাদা খলকিহি, সুবহানাল্লাহি আদাদা খলকিহি। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমি একজনের জিজ্ঞাসা করি, দেখি মনোযোগটা কত দূর আছে। জিজ্ঞাসা করবো একজনরে, জিজ্ঞাসা করব ভাই আপনি কর।
সুবহানাল্লাহি আদাদা খালকিহি।
মাশাআল্লাহ, জোরে বলি মারহাবা, আরো জোরে কোন মারহাবা। তিনটা শব্দ, এর মধ্যে একটা শব্দ তো আমরা সবাই পারি, সুবহানাল্লাহ, এটা তো সবাই পারি। মুখস্থ করবো শুধু আদাদা খলকিহি, মাত্র দুইটা শব্দ। আর এমন সহজ শব্দ যদি মুখস্থ করতে না পারেন তাহলে তো আপনি ক্লাস ওয়ানেও ভর্তি হইতে পারতেন না। আদাদা না, আদাদা, এটা আইন, আইন, আইন দিয়া আদাদা খলকিহি। এই শব্দটা, এই তসবিটা প্রত্যেক দিন কমপক্ষে একশো বার পড়বেন। একশো বার করে পড়েন না ভাইরে, আল্লাহ তাআলা নেকি দেয়। এটা একটা উসিলা, হাসরের ময়দানে এটার উসিলা আল্লাহ আপনাকে মাফ করব, আল্লাহ আপনাকে জান্নাতে দিব। অবহেলা করেন না। হ্যাঁ, এত নেকি লাগবো কেন, এত লাগবো কেন, এগুলি নাস্তিকদের কথা। আল্লাহর দয়া অসীম, তিনি অসীম দয়ালু। জান্নাতে দেওয়ার জন্যে কিছু ওসিলা লাগে, সেই ওসিলাগুলো আপনি করেন। আর যে নিয়ামত আল্লাহ আমাদের দিছে, এগুলি যদি আল্লাহ হিসাব নেই তো উপায় নাই। আমার আপনার মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত যা কিছু আছে সব তো আল্লাহর দেওয়া। কি কথা ঠিক না? আল্লাহর দেওয়া। কোন জিনিসটার হিসাব আমরা দিয়ে শেষ করতে পারবো? আপনি তো বুঝেন না, আপনি তো অগণিত নিয়ামতের সাগরে হাবুডুবু খাইতেছেন, টের পাইতেছেন না। যার দুইটা চোখ নাই তারে জিগাইয়েন চোখের কত মূল্য। এরে বাইরে তোর যে চোখ নাই তোর কেমন লাগে জিজ্ঞাসা করেন, ওই লোকে বুঝে চোখের কি মূল্য। যার দুইটা পা নাই বা একটা পা নাই সে বুঝে একটা পায়ের কত মূল্য। আপনার তো দুইটা পা আছে, সুন্দর হাঁটতে পারেন, আপনার কোনো টেনশন নাই। এই পায়ের কত মূল্য যার পা নাই তাকে জিজ্ঞাসা করবেন। এই সব কিছু আল্লাহর দেওয়া নিয়ামত। এই নিয়ামতের হিসাব যদি নাই তো উপায় নাই। এই জন্য আল্লাহর কাছে নত হয়ে আমল বেশি বেশি করা দরকার। কি দরকার আছে কিনা বলেন? এবার আসুন সহিহ বুখারী থেকে দানের ফজিলত সম্পর্কে আপনাদেরকে একটা হাদিস শরীফ শোনাই। দান মানে একটা খেজুর যদি কেউ দান করেন, বেশি দান করবেন, কিন্তু ন্যূনতম একটা খেজুরও যদি দান করেন, দয়াল নবীজি বলেন আল্লাহ তাআলা এমন দয়ালু, এমন মেহেরবান যে একটা খেজুর দানের বিনিময়টা, প্রতিদানটা আল্লাহ কিভাবে দিবে আপনাকে জানেন? এই একটা খেজুর আজকে বীজ হিসেবে মাটির নিচে রোপণ করলে স্বাভাবিক প্রক্রিয়ায় সেই বীজ থেকে গাছ হবে, গাছ থেকে আবার অনেকগুলো খেজুর ধরবে, সেই সবগুলি খেজুরের বীজ আবার স্বাভাবিক প্রক্রিয়ায় মাটির নিচে রোপণ করলে বীজ হিসেবে আবার সবগুলি বীজ থেকে আবার অগণিত গাছ হবে, ওই সবগুলি গাছ আবার অসংখ্য খেজুর হবে। এইভাবে একের পর এক, একের পর এক কিয়ামতের আগ পর্যন্ত আপনার দান করা একটা বীজ থেকে, একটা খেজুরের বীজ থেকে যতগুলো খেজুরের বীজ বা খেজুর হওয়ার সম্ভাবনা আছে ততগুলো নেকি আল্লাহ খুশি হয়ে আপনাকে আমল নামে দিবে। কয়টা খেজুরের বিনিময়ে বলেন না কয়টা? তাহলে আল্লাহ যারে দেয় এইভাবেই দেয়, আল্লাহ যাকে দেয় এইভাবে দেখুন, হিসাব করে দেয় না। ও ভাই আমার, আমাদের চেষ্টা করতে হবে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে নবীর মহাব্বত নিয়ে আখেরাতের এই কঠিন পথ পার হওয়ার জন্যে আমল করার চেষ্টা করতে হবে। হবে কিনা ভাই? দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটিও লটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে, নাহি বুঝে নিলে আক্ষেপে রসেল। যারা মদিনা শরীফে জিয়ারতে রসুলে পাকের মদিনা শরীফে নবীজির রওজা মুবারকে জিয়ারতে যান, নবীজির জিয়ারতে যান, তারা তো অর্থশীল মানুষ, টাকা পয়সা আছে, যাইতে পারে। কিন্তু এমন বহু মানুষ আছে গো, দরুদ শরীফ পড়ে আর ভাবে আহারে টাকা নাই, যদি থাকতো নবীর জিয়ারতে যাইতাম। কত দূর মদিনা, অর্থের অভাবে যেতে পারি না, টাকা আছে অনেকের, কিন্তু ছেলে মেয়ে, পরিবার পরিজন, জমি জমা, ব্যবসা প্রতিষ্ঠান এগুলি দিয়ে টানা হেসরা লেগেই থাকে। একজন ধরেন টাকা কিছু জমাইছে, এর মধ্যে আরেকজন অসুস্থ হয়ে টাকা খরচ হয়ে গেছে, এরকম টানা হেসরার মধ্যে অনেকের টাকা পয়সা খরচ হয়ে যায়, কিন্তু মদিনা যাওয়ার মনের যে আক্ষেপ এটা রয়ে যায়, মদিনা যেতে পারে না। আপনারা জানেননি গো, আল্লাহর নবীর দিদার, আল্লাহর হাবিবের দিদার আপনি ঘরে বসেই লাভ করতে পারবেন যদি আপনি মদিনাওয়ালাকে ভালোবেসে গভীর রজনীতে একটা ছোট্ট আমল করেন। এই আমলটা করলে আপনি মদিনা শরীফ যায়া রোজা মুবারক জিয়ারত করা লাগবে না, মদিনার কামলেওয়ালা নবী আপনার ঘরে আইসা আপনাকে দেখা দিবে। আমি কি সেই আমলটা আপনাদের বলবো?
আপনারা কি আমলের কথা শুনে বেজার হইতেছেন না তো? আমি আজকে একটু আমলি আলোচনা করতে চাই। আকীদার আলোচনা তো সবসময় করি, আজকে একটু আমলি আলোচনা করি, তারপর আকীদার আলোচনা করব। আমি আপনাদের সেই আমলটা শিক্ষা দিতে চাই যে আমলটা দ্বারা মদিনাওয়ালার দিদার পাওয়া যায়। সে আমলটা খুব কঠিন আমল না, একটা দরুদ শরীফ পড়বেন, এটা কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, একবার পড়লেও পারেন, এগারো বার পড়লেও পারেন, একশো বার পড়লেও পারেন, যদি আরো বেশিবার পড়েন আরো বেশিবার পারবেন। এটার দ্বারা দুইটা লাভ। এক হইল একটানা যদি আপনি আমল করেন দুনিয়াতে প্রতিদিন, তাহলে এই চল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে আল্লাহর হাবিবের দিদার পাওয়ার সম্ভাবনা আছে। অনেকের চল্লিশ দিনের ভিতরেই দিদার হয়ে যায়, নিয়মিত যদি আপনি খালেজ দিলে আমলটা করতে থাকেন। আরেকটা লাভ হলো আখেরাতে আপনি হাসরের ময়দানে যেই জায়গাতেই থাকেন আল্লাহর নবী আপনাকে খুঁজা বের করবে এবং আপনার হাত ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। মদিনাওয়ালাকে আপনার খোঁজা লাগবে না, নবীজি আপনাকে খুঁজা বের করে জান্নাতে নেবে। তো কত মর্যাদা মণ্ডিত একটা দুরুদ শরীফ আমি আপনাদেরকে এখন বলবো, সেই দুরুদ শরীফটা আমার সাথে বলুন, আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা। এই শব্দটাই কঠিন, এই পুরা দুরুদ শরীফে এটাই কঠিন শব্দ, মাকআদাল মুকাররাবা। আবার বলেন মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আরেকবার বলুন আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা। পারতেছেন তো আপনারা? মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। এই দুরূদ শরীফটা বারবার আমি বললাম, যতদূর পারছেন মুখস্থ করছেন, কঠিন কিছু না। আল্লাহুম্মা তো মুখস্থ পারেন, ইয়াউমাল কিয়ামা এটাও পারেন, এটি কিন্তু চেনা জানা শব্দ। ইনদাকা ইয়াউমাল কিয়ামা এটা কিন্তু চেনা জানা শব্দ। দুইটা শব্দ খালি মুখস্থ করুন লাগবো, একটা হলো আনজিলহু আর একটা হলো মাকআদাল মুকাররাবা। এই দুইটা শব্দ শিখতে পারতেন না, এমন কি কঠিন জিনিস যেটা দুইটা শব্দ শিখতে পারতাম না? কি পারতেন না ইনশাল্লাহ? আরে শরীরে লাড়া দিয়ে এখন ইনশাল্লাহ, জজবা থাকলে না বুঝতাম যে না পারবেন, মানে ইনশাল্লাহ। তো এইটা তো বোঝা গেল যে হুজুরের ওয়াজ বিপদে বিরে শুনতেছেন, পরে আর খবর থাকতো না। কিন্তু মহব্বতে যদি কন্যা আমি এটা শিখবো, আমার নবীজির শাফাত আমি চাই, নবীজির দিদারও চাই, চাই কিনা? আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আলা হযরত মুস্তাফা নবী।
কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূরের পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহর, আহা নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহর। আলা হযরত মুস্তাফা নবী সাল্লি আলা, আলা হযরত মুস্তাফা নবী। আমার শাফাতের কান্ডারি, শাফাতের মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী। আমার দাদু ভাইরা, ওই লোকে ভিডিও করতেছে, এটা আবার আপনারা এদিকে মনোযোগ দিয়ে দেখতেছেন, ঘটনাটা কি? এটার সাথে দুরুদ শরীফের সাথে কি হেবেটার ভিডিওটা বেশি দামি নেই? হেবেটা ভিডিও করতেছে খারি করে করে, এটাও দেহন লাগে। দুরুদ শরীফে মনোযোগ নাই, হেদিকে গেছে গা, নবীর গজলে মনোযোগ নাই। বলেন আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী, আলা হযরত মুস্তাফা নবী। আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ। এই যে গজলটা বললাম, এখানে একটা রহস্য আছে। অনেকে গজলটা একটু অন্যভাবে বলে, এইভাবে, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আমি ইয়া মুহাম্মদ বলি না, কেউ বললে তার বিরোধিতাও করি না, কিন্তু আমি বলি না কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেইভাবে সম্বোধন করো আমার নবীকে ওইভাবে ডাকো না। একজন আরেকজনে যেভাবে ডাকো এইভাবে আমার রসুলকে ডাকো না। কোরআন শরীফে দেখবেন তিরিশ পারা কোরআনের কোথাও স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শানহু নিজে আমার নবীর নাম লইয়া ডাকছে না। কম্বল লইয়া নবীজি রাত্রেবেলা ঘুমায় রয়েছে, আমার নবী ডাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ও কম্বল পরনেওয়ালা, চাদর আবৃত নবী, কম্বল পরনেওয়ালা নবী, কামলিওয়ালা নবী গো, মায়া করে ডাকে। সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিন কেরাম কিতাবে তাফসীরের মধ্যে লিখেছে লা ইয়াদউ বিইসমি ফাতাকুলা ইয়া মুহাম্মদ ওয়ালা বিকুনিয়াতি ফাতাকুলা ইয়া আবাল কাসিম বাল ইয়াদউ বিত্তাযীম ওয়াত তাকরীম ওয়াত তাওকীর, হ্যাঁ ওয়াত তাওকীর ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া ইমাম আল হারামাইন, ইয়া রাহমাতাল লিল আলামিন। তোমরা আমার নবীর নাম লইয়া ডাকো না, ইয়া মুহাম্মদ বলে ডাকবা না। তোমরা আমার রসুলকে উপনাম লইয়া ইয়া আবাল কাসিম, হে আবুল কাসিম কইও ডাকবা না, বরং তোমরা সম্মানের সাথে, তাজিমের সাথে, মহব্বতের সাথে আমার হাবিবকে এইভাবে ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, আমার মৌতের
নিদান কালে
থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। বলুন, দেখিব নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবী পর্দা উঠায়া, অগো দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ডাকেন ইয়া রাসূলুল্লাহ। আমার।